Brought to you by V-Guard.
বাইরে একদম চাঁদি ফাটা গরম, মানে এতই গরম এতই গরম যে মানে যেন একদম উবে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে চারপাশে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে বারবার তাপপ্রবাহের সতর্কতা জারি করা হচ্ছে। আর এই তাপপ্রবাহের পরিস্থিতির মধ্যেই কিন্তু ভোটের উত্তাপ ক্রমেই বেড়ে চলেছে। প্রথম দফার ভোট হয়ে গেল উত্তরবঙ্গে, দ্বিতীয় দফার ভোটও কিন্তু রয়েছে উত্তরবঙ্গেই, এবং তার ফলে BJP নেতা থেকে শুরু করে তৃণমূল সবার চোখ কিন্তু এই মুহূর্তে সবার পাখির চোখ বলা চলে সেই উত্তরবঙ্গে। কখনো আসছে নরেন্দ্র মোদী, কখনো যাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা প্রথম দফার যে ভোট তা নিয়ে আমরা আগেই আলোচনা করেছি, আজ দ্বিতীয় দফার ভোট নিয়ে আমরা আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সোমনাথ মিত্র। সোমনাথ দা, আমরা যে ভোটের আলোচনা লাগাতার এই ভোটার লাভে করে চলেছি, সেখানে আমরা কিছুদিন আগেই উত্তরবঙ্গের সামগ্রিক যে রাজনৈতিক পরিসরটাকে নিয়ে আমরা আলোচনা করেছি, কিন্তু দ্বিতীয় দফায় ভোট রয়েছে তোমার বালুরঘাট, রায়গঞ্জ এবং দার্জিলিংয়ে।
দার্জিলিং রয়েছে।
এবং দার্জিলিংয়ের ভোট আমরা দেখেছি বরাবরই মানে দার্জিলিংয়ের প্রার্থীকে হবে, তৃতীয় ফ্রন্ট নিয়ে একটা সম্ভাবনা, বিভিন্ন বিষয় নিয়ে বিগত কয়েকদিনে আলোচনা হয়েছে। এবং কদিন আগে সুকান্তর সমর্থনে একদম প্রচারে এলেন নরেন্দ্র মোদী, কদিন আগে এলেন অমিত শাহ নিজেও, এবং তার দার্জিলিংয়ে যাওয়া নিয়ে একটা চাপানোতর তৈরি হয়েছিল। কোথাও গিয়ে কি মানে যে প্রথম তিনটে কেন্দ্রে ভোট হলো, তারপরে কি এই তিনটে আরেকটু বেশি পরিমাণে ঝাঁপাতে চাইছে BJP?
অবশ্যই, মানে দার্জিলিং প্রথম কথা হচ্ছে যে দার্জিলিংয়ের এই মুহূর্তে টেম্পারেচার খুব জোর মেরে কেটে 22 ডিগ্রি, কিন্তু ভোট আসাতে এবং যেভাবে এরকম হেভিওয়েট এরা আসছেন, প্রধানমন্ত্রী থেকে অমিত শাহ, রাজনাথ সিং, এদিকে মমতা, অভিষেক, যে ঘন ঘন যাতায়াতে, তাতে ওখানকার তাপমাত্রা অবশ্যই বেড়ে, হ্যাঁ তাপমাত্রা বেড়ে গেছে।
মানে দক্ষিণবঙ্গের মতোই হয়ে গেছে কোথাও গিয়ে।
মানে আমি একটু আগে দেখছিলাম যে যদি এই তিনটে লোকসভার যে ভোট হচ্ছে হবে দ্বিতীয় ফেজে, সেখানে দার্জিলিংয়ের তাপমাত্রা 22 ডিগ্রি, বালুরঘাটে 38 ডিগ্রি, রায়গঞ্জে 38 ডিগ্রি, এই তাপমাত্রা ডিফারেন্স, সেখানে দার্জিলিংয়ের কিন্তু আলাদা করে একটা উত্তাপ পাওয়া যাচ্ছে। আর এটা হবেই না কেন, কারণ হচ্ছে যে দার্জিলিং এই মুহূর্তে মানে 42টা লোকসভার মধ্যে একটু ইউনিক, কেননা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলতেন যে পাহাড় হাসছে, পাহাড় মানে মাঝে মাঝেই পাহাড় জ্বলে ওঠে বিভিন্ন ইস্যুতে, তার মধ্যে সবথেকে বড় ইস্যু হচ্ছে গোর্খাল্যান্ড।
গোর্খা একদম
মানে আলাদা একটা রাজ্যের দাবিতে শুধু মমতার জমানা নয়, বাম জমানা আমরা 80-82 দশকে উত্তাল হয়ে উঠেছে।
বাম জমানো তো আমরা দেখেছি একাধিকবার উত্তাল হয়ে উঠেছে। একদম একদম
হ্যাঁ, মমতার জমানাও আমরা দেখেছি যে এরকম উত্তাল হয়ে উঠেছে পাহাড়, তারপরে আস্তে আস্তে আবার শান্ত হয়েছে। কিন্তু এই পাহাড়ের রাজনীতি একটা আলাদা, অন্যান্য আমরা কেন্দ্রের বা দক্ষিণবঙ্গ হোক, উত্তরবঙ্গের অন্য জায়গা হোক, তার থেকে পাহাড়ের রাজনীতিটা একটু আলাদা। এখানে বেশিরভাগটা জনজাতি রয়েছে, গোর্খা জনজাতিরা রয়েছে। আর তাছাড়া এখানে একটু হিন্দ বলয়ের
মানে কোথাও গিয়ে ওই কারণেই তোমার BJP, আমরা দেখেছি বারবারই দার্জিলিংয়ে কিন্তু BJP কে ক্ষমতায় থাকতে দাঁত ফোটাতে ওই অর্থে পারেনি,
BJP, হ্যাঁ, তৃণমূল এখনও পর্যন্ত মানে পাহাড়কে হ্যাঁ দখল করতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে এই পাহাড়ের জমি এই মুহূর্তে মানে তৃণমূলের কাছে প্রেস্টিজ ফাইট যে এবারে এবারে একটা মানে ধাক্কা দিতেই হবে। হ্যাঁ, আর এর সঙ্গে BJP কিন্তু এই পাহাড় ক্ষমতা ধরে রাখার জায়গাটাকে এ করবে।
ক্ষমতা ধরে রাখার যে,
আর একটা বিষয় হচ্ছে এখানে আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে কংগ্রেস এবার মানে আলাদা করে আবার এই রাজনীতিতে ঢুকছে। কংগ্রেস একসময় পাহাড় দার্জিলিংটা তাদের দখলে ছিল।
এবারেও তো আমরা দেখলাম তোমার তৃতীয় ফ্রন্ট তৈরি হওয়া নিয়ে এবং মনীষ তামাং শেষে যে এ হলেন, প্রার্থী হলেন শেষ অবধি, সেটা নিয়ে ওটা
হ্যাঁ, এবং এটাই এই বিষয়টা এখানে একটা জিনিস জয়দীপ দেখার যে BJP র দিক থেকে দেখতে গেলে রাজু বিস্তা যে হচ্ছে বিদায়ী সাংসদ, গতবারে সাংসদ ছিল, এবারে প্রার্থী হয়েছে।
এবারেও তিনি প্রার্থী হয়েছেন।
এই রাজু বিস্তার প্রার্থী হওয়া নিয়ে কিন্তু BJP র মধ্যেই একটা অন্তর্কলহ তৈরি হয়েছিল। তোর পাহাড়েরই বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা,
যে ওনার বক্তব্য ছিল যে বাইরের লোককে কেন আর কি প্রার্থী করা হবে,
হ্যাঁ, মানে রাজু বিস্তাকে মনে কর যে এখানকার নয়, বহিরাগত, হ্যাঁ হ্যাঁ, একদম মণিপুরের বাসিন্দা, তিনি কেন এখানে আসবেন?
মানে ভূমিপুত্র কাউকে প্রার্থী করা হোক, এই দাবি BJP র অন্তর থেকেই উঠেছিল।
আর সেই নিয়ে তিনি কি করলেন, তিনি আলাদা করে মনোনয়ন জমা দিয়ে দিলেন। এই একটা কলহ রয়েছে। কিন্তু আবার BJP র এক অংশ সেটাকে বলছে যে না, কোনোভাবেই রাজু বিস্তা যে এই যে এত বছর ধরে তিনি এখানে রয়েছেন, কোনোভাবেই তিনি বাইরের বলে মনে হবে না, আর এটাতে কোনো তর্কের কোনো জায়গা নেই। এটা একটা বিষয় রয়েছে। তবে আমরা যে অমিত শাহের বক্তব্য, অমিত শাহ এখানে এলেন, অমিত শাহ যে বক্তব্যটা এলেন সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ।
कि इस देश के लिए गोरखाओं ने जितना बलिदान दिया है, शायद ही किसी और ने दिया होगा। और मैं ये बात अपने गोरखा परिवारों से कहना चाहता हूं कि आपके न्याय की लड़ाई में हम आपके साथ हैं। हमें सुनिश्चित करेंगे कि आपको न्याय मिले। भारत का संविधान ही आपको न्याय देगा। हम क्षेत्र के सारी समस्याओं के समाधान के लिए कटिबद्ध है और 11 छूटी हुई गोरखा उप जनजातियों को ट्राइबल में समाविष्ट करने की आपकी जो मांग है वो भी अभी कंसिडरेशन में है, इस पर विचार चल रहा है।
জয়দীপ, আমরা দেখছি যে অমিত শাহ তিনি যে সভায় যে বক্তব্যটা রাখলেন সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে পাহাড়ের পার্মানেন্ট পলিটিক্যাল সলিউশন এবং 11 জনজাতির এসটি মর্যাদা, এটা পাহাড়ের একটা মানে গোর্খাল্যান্ডের সঙ্গে সঙ্গে এটা একটা দাবি যে এসটি মর্যাদা দিতে হবে। এই জায়গাটা কিন্তু অমিত শাহ এসে বলে,
মানে কোথাও গিয়ে আমরা সাম্প্রতিককালে একাধিকবার দেখেছি যে পাহাড় আলাদা একটা রাজ্যের দাবি, উত্তরবঙ্গকে ভেঙে দেওয়ার দাবি, এই দাবিও কিন্তু কোথাও গিয়ে উঠেছে।
হ্যাঁ, কিন্তু যেটা আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে যে এসটি মর্যাদা দিতে হবে।
হ্যাঁ,
এই এসটি মর্যাদাটা আমরা দেখেছি যে কুর্মী জাতিরাও মানে তার কুর্মী সম্প্রদায়রাও এটা আন্দোলন করেছে, উত্তর পূর্ব ভারতেও এই আন্দোলনটা চলেছে, কাশ্মীর এই জায়গায়ও এই আন্দোলনটা চলছে।
আন্দোলন করেছে আমাদের এখানে দীর্ঘদিন রেল অবরোধ হয়েছে। হ্যাঁ,
কিন্তু অমিত শাহ এখানে এসে বললেন যে আমরা এই বিষয়টাকে দেখছি, সংবিধানে যতটা যেভাবে করা যায় আমরা সেইভাবেই ব্যাপারটাকে দেখব, আশ্বস্ত করলেন। এইখানে একটা বিষয় যে পাহাড়ের যে অনেক কিছু ইস্যু দাবি রয়েছে, তার মধ্যে যদি যে ফান্ডামেন্টাল যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলোতে যদি আশ্বস্ত করা হয় তাহলে কিন্তু BJP ক্ষেত্রে এই লড়াইটা অনেকটা সুবিধা হয়ে যাবে।
মানে জনজাতি যে অংশটা রয়েছে তাদের যে মূল দাবি দেওয়া যে রয়েছে সেইটাকে যদি আমি কোথাও গিয়ে ভোট বাক্সে রিফ্লেক্ট করাতে পারি এখন এই প্রতিশ্রুতি বা একটা আভাসের মধ্যে দিয়ে।
এসটির মর্যাদা একদম। এবং আরেকটা বিষয়, আমরা বিমল গুরুংকে দেখলাম।
হুম হুম হুম।
বিমল গুরুং প্রথম থেকেই মানে বেশ প্রথম থেকে তো হ্যাঁ হবে না সেটা না।
তার দাঁড়ানো নিয়েও চাপানুতর হয়েছে যে তিনি প্রার্থী হবেন কি হবেন না, এই নিয়ে একটা।
এবং না, কয়েকদিন আগে পর্যন্ত একটা গোর্খাল্যান্ডের ভিন্ন রাজ্যের দাবিতে তিনি সরব হয়েছিলেন, কিন্তু এখন মানে সেই দাবি থেকে সরে এসে এখন তিনি এটার উপরই গুরুত্ব দিচ্ছেন যে জনজাতিকে এসটি মর্যাদা দেওয়ার।
হ্যাঁ,
এবং সেইখানে বিমল গুরুং সেই সভায় উপস্থিত এবং সেই সভা থেকে সেই সভায় তিনি টেলিফোনিকে অমিত শাহ বলেছেন যে এটা নিয়ে আমরা ভেবে দেখছি। এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। অমিত শাহ কেনই বলবে না যে এই জনজাতিদের এসটি মর্যাদার দিকে আশ্বস্ত করবে না কেন? কারণ হচ্ছে যে আমরা যদি দার্জিলিংয়ের ভোটার চিত্রটা দেখি তাহলে দেখব যে তপশিলি জাতি ভোটার হচ্ছে 16.8% আর উপজাতি হচ্ছে 19.4%, মানে প্রায় 35 থেকে 36% কাছাকাছি এই জাতি মানে তপশিলি জাতি এবং উপজাতির বেল্টটা রয়েছে। তাই এটা গুরুত্বপূর্ণ যে এই জায়গাটা যদি আশ্বস্ত করা যায়, যেমন BJP তার জমি ধরে রাখার ক্ষেত্রে এটা তার কাছে আরও বড় মানে সহজ হয়ে যাবে।
কিন্তু তোমার তো আমরা সাম্প্রতিককালে একাধিকবার দেখেছি যে দার্জিলিংয়ের ক্ষেত্রে, শুধু যদি দার্জিলিংয়ের ক্ষেত্রে বলা হয় তাহলে কিন্তু তৃণমূলও তোমার প্রচুর ঝাঁপিয়েছে এবং বারবার মানে দার্জিলিংয়ে কোথাও গিয়ে মাটি শক্ত করার জন্য তৃণমূল নেতারা কিন্তু বারবার চেষ্টা করে গেছে, মানে
একদমই তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার পাহাড়ে গেছেন, তার প্রশাসনিক পরিষেবা দেওয়ার দিয়েছেন এবং
এবং একাধিক টাইমে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে জনসংযোগও জোর দিয়েছেন তিনি।
জনসংযোগ করেছেন। কিন্তু পাহাড়ের যে রিজনাল রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু খুব মানে মানে তারা খুব অনুঘটকের মতো কাজ করে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনিত থাপা, প্রজাতান্ত্রিক মোর্চার যে জিটিএ প্রধান, এই অনিত থাপার সঙ্গে তৃণমূলের যে গঠবন্ধন রয়েছে, এই অনিত থাপা কিন্তু মমতাকে আশ্বস্ত করছেন যে আমরা পাহাড়ে কিন্তু লড়াইটা বেশ ভালোভাবে দেব।
হুম হুম
যদি পাহাড় থেকে মানে পাহাড়ের তিনটে বিধানসভা যদি দেখি, কালিম্পং, দার্জিলিং, কার্শিয়াং, এরপরই যদি তলায় দিকে আসি যে মাটিগাড়া, নকশালবাড়ি, শিলিগুড়ি, ফাঁসি দেওয়া, এই জায়গাগুলোতে অনিত থাপা বলছেন যে এই জায়গাগুলো ফাইট দেওয়াটা তৃণমূলের ক্ষেত্রে চাপ হয়ে যাবে, কারণ এখানটা আরও BJP স্ট্রং, ঠিক আছে। এই জায়গাগুলো যদি তৃণমূল যদি ভালো একটা ফাইট দিতে পারে তাহলে কিন্তু তৃণমূল দার্জিলিংটাকে বার করে নিতে পারবে। কেন পাহাড়ের দিকে অনিত থাপারা মনে করছে তারা আত্মবিশ্বাসী প্রত্যয়ী যে তারা এই কাজটা মানে তারা লড়াইটা দিতে পারবে। আবার আমরা দেখছি যে এই লোকসভার চোপড়াটা তৃণমূলের দখলে, তার মানে তৃণমূলের দিক থেকে একটা ইকুয়েশন হচ্ছে যে আমরা চোপড়াটা আমাদের দিক থেকে মোটামুটি স্ট্রং রয়েছে, যেটা
মানে তুমি বলছো কোথাও গিয়ে একটু উপরের যে অংশটা রয়েছে সেখানে তুলনামূলকভাবে BJP শক্তিশালী রয়েছে,
হ্যাঁ না BJP শক্তিশালী, কিন্তু পাহাড়ের একদম কোর পাহাড় তিনটে বিধানসভা, সেখানে BJP অবশ্যই শক্তিশালী, কিন্তু অনিত থাপারা মনে করছে যে এটা তারা ফাইট দিয়ে দেবে।
হ্যাঁ,
কিন্তু মাটিগাড়া, নকশালবাড়ি যেটা, শিলিগুড়ি, হ্যাঁ, এই জায়গাগুলোতে BJP কিন্তু বেশ পকেটগুলো যেগুলো রয়েছে সেই জায়গাগুলো কিন্তু খুব স্ট্রং।
সেখানে একটু চাপ হতে পারে, মানে মানে কোথাও গিয়ে সেইটা একটু তৃণমূলের জন্য অস্বস্তির কারণ হতে পারে।
হ্যাঁ
কিন্তু আমরা গত লোকসভা ভোটের দিকে যদি নজর দিই তাহলে দেখবো যে উত্তরবঙ্গের যে 8টা লোকসভা কেন্দ্র রয়েছে তার মধ্যে 7টাতেই কিন্তু পদ্ম ফুটেছিল এবং মালদা দক্ষিণ যে কেন্দ্র রয়েছে সেখানে কংগ্রেস প্রার্থী জিতেছিলেন। এবারে কিন্তু উত্তরবঙ্গে মাটি শক্ত করতে তৃণমূল আলাদা করে ঝাঁপাচ্ছে, কিন্তু আমরা যদি পরের যে
না, আর একটা ব্যাপার, কংগ্রেস যেহেতু বললি যে দার্জিলিংয়ে কিন্তু কংগ্রেস এবারে একটা ফ্যাক্টর।
হ্যাঁ
দার্জিলিংয়ে কংগ্রেস ফ্যাক্টর একটা হচ্ছে যে কংগ্রেসকে আমরা সেভাবে দার্জিলিংয়ে দেখতাম না, কিন্তু পাহাড়ের রিজনাল পার্টিগুলো যেগুলো আমি বলছিলাম যে অনুঘটকের কাজ করে, তারা কিন্তু অনেক মানে একটা টাইমে, হ্যাঁ, অজয় এডওয়ার্ডের হামরো পার্টি, হ্যাঁ, তা বিনয় তামাং কংগ্রেসে যোগদান করলেন।
হ্যাঁ, হামরা পার্টির মতো যে দলগুলো রয়েছে এখন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরা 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 সামহাও কোথাও মনে করছিল যে কেন্দ্রে এতদিন ধরে BJP রয়েছে, BJP তাদের দাবি দাওয়া পূরণ করছে না, যদি কোনোভাবে যদি পালাবদল হয় কেন্দ্রে তাহলে কংগ্রেসের সঙ্গে হাত মেলালে তাদের একটা সুবিধা হবে। তাই আমরা দেখেছি যে রিজনাল পার্টিগুলো কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছে, কিন্তু কংগ্রেস এখানে মাথাচাড়া দিয়ে উঠছে। তবে এদেরও একটা বড় কাঁটা রয়েছে। কি কাঁটা রয়েছে? কংগ্রেসের যে প্রার্থী হয়েছে সে হচ্ছে অজয় এডওয়ার্ডের ঘনিষ্ঠ হচ্ছে মনীষ তামাং।
মনীষ তামাং, হ্যাঁ,
প্রথমে ভাবা হয়েছিল যে বিনয় তামাংই প্রার্থী হতে পারে, বিনয় তামাংই মানে এই যে একটা থার্ড ফ্রন্ট তুই বলছিলি যে একটা সংগঠন করার চেষ্টা করছে, বিমল গুরুং, বিনয় তামাং, অজয় এডওয়ার্ড, এরা একটা ফ্রন্ট তৈরি করার চেষ্টা করছিল যেটা BJP বিরোধী, তৃণমূল বিরোধী, কংগ্রেসের সঙ্গে কোথাও হাত মেলাচ্ছিল।
হুম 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 মানে কোথাও গিয়ে কি তাহলে ওই হাওয়াটা বুঝে গিয়ে যে না পাল্লা ভারী দিনের শেষে গিয়ে
এমন, হ্যাঁ আমি ওটাই বলছি যে এমনকি দিল্লির সঙ্গেও, মানে দিল্লি বলতে কংগ্রেস হাইকমান্ডের সঙ্গেও তারা কথাবার্তা চালিয়ে গেছিলো, কিন্তু শেষ মুহূর্তে দেখা গেল যে কংগ্রেস অজয় এডওয়ার্ডের ঘনিষ্ঠকে প্রার্থী করলো।
প্রার্থী করে দিল একদম।
বিনয় তামাংয়ের কিন্তু এখানে আবার ঘোষা হলো, বিনয় তামাং কিন্তু অনেকটাই মানে চুপ হয়ে গেলেন। হ্যাঁ, এই জায়গাটা একটা মানে কংগ্রেসের
মানে এইটা কোথাও গিয়ে কি মানে কংগ্রেসের জন্য একটু বুমেরাং হবে না? মানে যেখানে ধরো হাওয়াটা
না, কংগ্রেসের বুমেরাং হওয়ার কিছু নেই। কংগ্রেস তো এখানে এই সিটটা তো কংগ্রেস কখনো যেতে মানে এই সাম্প্রতিককালে BJP দখলে থাকাতে কংগ্রেস এবার ফাইটই দেয়নি, জেতার কোনো জায়গায় নেই। তো কংগ্রেসের কাছে বুমেরাং হওয়ার বা না হওয়ার কিছু নেই।
না, যেখানে সংগঠন ধরো সবে বৃদ্ধির সময়, এই সময় যেখানে হাত মেলাচ্ছে ছোট ছোট সংগঠনগুলো, সেই জায়গায় ইন্ডিয়া জোট হয়েছে আমাদের দেশের মানে ওভারঅল দিক দিয়ে দেখতে গেলে, সেখানে তুমি যে কথাটা বলছিলে যে কংগ্রেস ক্ষমতায় আসতে পারে এরকম একটা সম্ভাবনার জায়গা থেকে তারা কংগ্রেসের হাত ধরার চেষ্টা করছিল, কিন্তু এই ছোট দলগুলোর জন্যও কোথাও কি বুমেরাং হয়ে যাবে নাকি, যে হাওয়া কোথাও গিয়ে BJP র জন্য,
সেই জায়গা থেকে দেখলাম যে আমরা বিমল গুরুংকে একটু সরে গিয়ে সে BJP র সঙ্গে হাত মেলালো,
মানে ওই জন্যই কি সাবধানী অবস্থান তুমি বলতে চাইছো?
সাবধানী অবস্থা। বিনয় তামাং এই মুহূর্তে চুপচাপ রয়েছে, হ্যাঁ মানে দূরত্ব একটু হালকা দূরত্ব বজায় করলো, মানে এই বিষয়গুলো রয়েছে পাহাড়ের। এইটা একটা বিষয় যে ছোটো ছোটো পার্টিগুলো মানে যেমন অনুঘটকের কাজ করে, তেমনি তাদের ওপরই নির্ভর করে বড় দলগুলোকেও মানে সেই হাওয়াটা বুঝতে হয়, এটা বিষয়।
মানে দার্জিলিংয়ের ভোট রাজনীতি নিয়ে কিছুটা তো আমরা আলোচনা করলাম, এবং রাজনীতি সতত পরিবর্তনশীল, এখন দিনের শেষে গিয়ে সেখানে পদ্ম ফুটবে না ঘাসফুল ফুটবে নাকি হাতের শক্তি আরও বাড়বে, সেটা তো ভোটের ফল বেরোলেই বোঝা যাবে। কিন্তু সোমনাথদা, আমরা যদি আরও যে দুটো লোকসভা কেন্দ্র রয়েছে পরের দফাতে, রায়গঞ্জ এবং বালুরঘাট, এই রায়গঞ্জ বালুরঘাটেই আমরা দেখলাম যে 16 তারিখ, চলতি মাসের 16 তারিখেই নরেন্দ্র মোদী এসেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তারপর সেই বালুরঘাট থেকে সভা করেছেন এবং সেখানে মোদী বিরোধী বিভিন্ন কথাবার্তা বলেছেন। এবং এই বালুরঘাটের কিন্তু এইবারের তোমার হচ্ছে যে বিদায়ী সাংসদ সুকান্ত মজুমদার, বঙ্গ BJP রাজ্য সভাপতি, তিনিই কিন্তু এবারের প্রার্থী আবারও।
মানে এই বালুরঘাটে হচ্ছে হেভিওয়েট লড়াই চলছে। এক হচ্ছে সুকান্ত মজুমদার, আর একদিকে হচ্ছে রাজ্যেরই মন্ত্রী হচ্ছে যে বিপ্লব মিত্র।
একদম বিপ্লব মিত্র, হ্যাঁ
তা এই দুটো লড়াই হেভিওয়েট। কিন্তু সুকান্ত মজুমদারের কাছে যেটা মানে বড় চ্যালেঞ্জের এই বালুরঘাটে, যে বালুরঘাট নিজের বিধানসভাটা ঠিকঠাক, কিন্তু বাকি যে বিধানসভাগুলো আছে সেটা কিন্তু বালুরঘাটে সুকান্ত মজুমদারকে অত সহজে জয়টা এনে দেবে বলে মনে হচ্ছে না। যদি আমরা তথ্য, যদি এখানেও আমরা তথ্যের দিকে যদি যাই, মানে তথ্যই তো অনেক কিছু বলে দেয়, হ্যাঁ, তথ্য যদি আমরা এখানে যাই, আমরা এমনি বালুরঘাটে দেখতে পাচ্ছি যে ইটাহার, কুশমান্ডি, কুমারগঞ্জ, এই জায়গায় এই তিনটে বিধানসভা তৃণমূল কিন্তু বেশ ডমিনেট করছে লোকসভাতে।
অবশ্যই অবশ্যই।
আর বিধানসভাতে তো এই তিনটে লোকসভা মানে ডমিনেট যেমন করে বিধানসভাতে এই তিনটে তাদের দখলই আছে। এখানে তাহলে সুকান্ত মজুমদারের চাপে। তেমনি আবার যে বালুরঘাট, তপন আর গঙ্গারামপুর যদি দেখি, সেই তিনটে বিধানসভা কিন্তু আবার BJP র দিকে বেশ।
কিন্তু তোমার সাম্প্রতিককালে আমরা সুকান্ত মজুমদারের যদি বিভিন্ন অ্যাক্টিভিটি দেখতে পাই, তিনি বারবার বালুরঘাট থেকে স্পেশাল ট্রেনের দাবি করেছেন এবং কিছু ট্রেন কিন্তু রেল চালিয়েওছে, মানে সেটা ফারাক্কা এক্সপ্রেস হোক, নতুন কিছু ট্রেন পেয়েছে। এবং কোথাও গিয়ে একটা BJP নেতাদের বক্তব্য যে BJP যে ধরনের কাজকর্ম গত 5 বছরে করেছে সুকান্ত মজুমদারের হাত ধরে, সেটা তাদের পাল্লা ভারী করে রেখেছে।
আবার বালুরঘাটে আরেকটা সমস্যা হচ্ছে এইমস নিয়ে একটা মানে বারবার
হ্যাঁ, এটা পাহাড়ের কিন্তু বরাবরই একটা আমরা দেখেছি উত্তরবঙ্গের রাজনীতির ক্ষেত্রে এইমসের ফিরে ফিরে এসছে,
উত্তরবঙ্গের ইস্যুতে এইমসের একটা যে বালুরঘাটে যদি এইমস BJP করে দিতে পারে বা সেই প্রতিশ্রুতিতে করে তাহলে একটা আলাদা বিষয়, কিন্তু এখনও পর্যন্ত সেই জায়গাটা পাইনি, এটা একটা বিষয় রয়েছে।
সেরকম কোনো আমরা দেখতে পাইনি।
জয়দীপ, বালুরঘাটে কিন্তু মানে সুকান্ত মজুমদারের যেমন আমি বলছিলাম যে একটা তার লড়াইয়ের ক্ষেত্রে একটা কাটা হয়ে থাকতে পারে যে যেসব বিধানসভাগুলোতে আছে সেগুলোতে তার মানে সহজ হবে না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু একটা মানে সহজ করে দিতে পারে সেটা হচ্ছে যে আইএসএফ
কিছুটা পিছিয়ে আছে BJP, সেগুলোতে একটু চাপ হতে পারে। মানে তুমি বলছো মানে নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার ক্ষেত্রে,
যাত্রা, এখানে আইএসএফ প্রার্থী দিয়েছে মোজাম্মেল হককে, ঠিক আছে।
হ্যাঁ
এবার বালুরঘাটের যে সংখ্যালঘু ভোটার রয়েছে, যে সংখ্যালঘু ভোটারটা তৃণমূল মানে যে আমি বিধানসভাগুলো বললাম সেই বিধানসভাগুলোতে সংখ্যালঘু ভোটারের কে হ্যাঁ পাখির চোখ করে তারা লিড নিয়ে এসেছে, সেই জায়গাটা ভোট যদি কাটে তাহলে কিন্তু
আধিক্য, হ্যাঁ মানে কোথাও গিয়ে তুমি বলছো তৃণমূলের ভোট যদি কিছুটা হলেও ওই জায়গাগুলোতে কমে যায়, তাহলে আইএসএফ যদি সেই জায়গায় ভোটে ভাগ বসাতে পারে, তাহলে প্রকারান্তরে BJP কিছুটা সুবিধা পেতে পারে।
কমে যায়। না, এটা স্বভাব না, এটা স্বভাবতই, কেননা আইএসএফ প্রার্থী দিলে সেখানে সংখ্যালঘুর তারা প্রতিনিধিত্ব করছে, সেই জায়গা থেকে সেই ভোটটা ভাগ হবেই, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আরএসপি খুব মানে সংগঠন, হ্যাঁ মানে 1977 সাল থেকে টানা মানে 2000 প্রায় 2014 সাল পর্যন্ত আরএসপির একটা হোল্ড রয়েছে।
বামেদের এক সময় এখানে ক্ষমতা ছিল এবং হ্যাঁ হোল্ড এখানে দেখা গেছে, বরাবরই দেখা গেছে।
এবার 2014 থেকে 10 বছরে আরএসপি অনেকটা জমি খুইয়েছে, কিন্তু তা বলে যে তাদের সংগঠন তাদের হোল্ডটা কিন্তু সেইভাবে কমে যায়নি। তা আরএসপিও কিন্তু এই জায়গাটা ফাইট দেবে, তা আরএসপি ফাইট দেবে। এদিকে যদি আইএসএফ একটা সম্প্রদায়কে ক্যাটার করে যদি ভোট ভাগ বসায় তাহলে তৃণমূলের কিন্তু চাপ হয়ে যাচ্ছে, ওখানে কিন্তু আবার সুকান্ত মজুমদারের অনেকটা ইজি হয়ে যাবে।
আমরা বাম ভোটের কথা বলছিলাম, আইএসএফ এর কথা বলছিলাম। আইএসএফ এইবারের ভোটে প্রথমবার লড়তে চলেছে, লোকসভা ভোটে প্রথমবার লড়তে চলেছে আইএসএফ, এবং সেই ক্ষেত্রে তাদের কাছে একটা নিঃসন্দেহে একটা বড় চ্যালেঞ্জ। কিন্তু যখনই এই মুসলিম ভোট এবং সংখ্যালঘু ভোট যে কথা নিয়ে আমরা আলোচনা করছি এবং বাম ভোট নিয়ে কথা বলি, তাহলে কিন্তু পরের লোকসভা, পরের দফার যে লোকসভা, সেখানে এমন একটা কেন্দ্রে ভোট হতে চলেছে যেখানে বরাবর কিন্তু বামেরা ফ্যাক্টর থেকেছে এবং কংগ্রেসও বড় ফ্যাক্টর থেকেছে, রায়গঞ্জ।
একদম এটা রায়গঞ্জ,
এবং সেই রায়গঞ্জে কিন্তু বেশ কয়েকবার, বেশ কয়েক দফায় কংগ্রেস প্রার্থীরা জিতে এসেছেন এবং 2014-তে মোহাম্মদ সেলিম জিতেছিলেন।
এখান থেকে মোহাম্মদ সেলিম জিতেছে।
এবং সেই রায়গঞ্জের ক্ষেত্রে এবারে BJP র তরফে প্রার্থী করা হয়েছে কার্তিক পালকে। এই রায়গঞ্জে কিন্তু 2019 সালে দেবশ্রী চৌধুরী BJP র টিকিটে জিতেছিলেন এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও তোমার হয়েছিলেন।
আর তৃণমূলের হচ্ছে কৃষ্ণ কল্যাণী, যে BJP থেকে তৃণমূলে আসে, তৃণমূল থেকে মানে তার দল হ্যাঁ।
কৃষ্ণ কল্যাণী এবারে তৃণমূলের টিকিট, পালা বদলের রং রয়েছে, সেই কৃষ্ণ কল্যাণীকে কিন্তু এবারে রায়গঞ্জে প্রার্থী করেছে তৃণমূল। মানে রায়গঞ্জ, বালুরঘাট এই দুই কেন্দ্রতেই কিন্তু কোথাও গিয়ে একটা হাড্ডাহাড্ডি টক্কর, মানে বলা যেতে পারে যে তৃণমূল এবং BJP র একটা অন্যরকম প্রেস্টিজ ফাইট হতে চলেছে। মানে ধরে রাখা ক্ষমতার আস্ফালন নাকি প্রকারান্তরে মানে ক্ষমতার প্রদর্শন, সেটা কি দেখা যায়?
তবে আরেকটা বিষয় বলে রাখি যে আমরা কোচবিহারে, মূলত কোচবিহারে প্রথম তারপর মূলত কোচবিহারে একটা বিক্ষিপ্ত হিংসার ছবি দেখতে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, তারপর হ্যাঁ, কিন্তু আবার ভোট শেষ হওয়ার পর ভোট পরবর্তী হিংসাটা আবার একটু বেড়েছে।
আলিপুরদুয়ারের কিছু কিছু জায়গা থেকেও সেই ছবি এসছে।
সেই আঁচ যে তলার দিকে রায়গঞ্জ বা বালুরঘাটে হবে না, এটাও কিন্তু বলার অপেক্ষা রাখছে না, কিন্তু এটাও হ্যাঁ
তবে নির্বাচন কমিশন কিন্তু তার তৎপরতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি তুঙ্গে রয়েছে এবং কেন্দ্রীয় বাহিনী আরও আনা হয়েছে পরের দফার ভোটের জন্য। কিন্তু আমরা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার বা আগের দফায় যে কেন্দ্রগুলোতে ভোট হয়েছিল সেখানে আমরা বিচ্ছিন্ন যে অশান্তির ঘটনা দেখেছিলাম, কিন্তু রক্তপাত সেই অর্থে দেখতে পাইনি। কিন্তু অনেকে মনে করছেন যে দফা যত এগোবে এবং যত নিচের দিকে ভোট আসবে হয়তো অশান্তির পরিমাণটা কিছুটা হলেও বাড়তে পারে, কিন্তু সেটা রোখাটাই এখন কিন্তু নির্বাচন কমিশনের কাছে একটা বড় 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 চ্যালেঞ্জ।
আচ্ছা। আর একটা সব থেকে আর একটা চাপ হচ্ছে নির্বাচন কমিশনের কাছে হচ্ছে গরম। আমি বলছিলাম যে দার্জিলিংয়ের হয়তো খুব একটা অসুবিধা হবে না, 22-23 ডিগ্রিতে গরমে পড়ছে, কিন্তু দুই দিনাজপুরে মোটামুটি 38 থেকে 40 ডিগ্রি গরম।
হ্যাঁ, মানে আমরা যে দিনাজপুরের কথা বলছিলাম, এই দিনাজপুরে এবং তারপরের দফাতেই মালদা উত্তর এবং মালদা দক্ষিণে কিন্তু ভোট রয়েছে। এই দুই দিনাজপুর এবং মালদা এই সব জায়গাতেই কিন্তু বিগত কয়েকদিন ধরে লাগাতার তাপপ্রবাহের সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর।
একদম।
তাই মানে অশান্তি এবং তাপপ্রবাহ দুইটার মোকাবিলা করাই কিন্তু নির্বাচন কমিশনের কাছে একটা বড় চ্যালেঞ্জ। আজকে আমরা এর বেশি আলোচনা করতে পারছি না, আমাদের সময় খুবই সংক্ষেপিত। আমাদের আলোচনা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
আর অবশ্যই মানে আপনারা জানান যে দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাটে মানে এই যে রাজনৈতিক দলেদের টানাপোড়েনে আপনাদের কি মত, যে কে কোন জায়গায় ভালো ফল করবে?
আর উত্তরবঙ্গের যে মানুষরা রয়েছেন তারা কেমন ভোট দিলেন, তাদের ভোটের অভিজ্ঞতা কেমন সেটাও অবশ্যই আমাদের জানান।
হ্যাঁ, অবশ্যই জানান,
এবং নতুন কোনো বিষয় নিয়ে যদি আলোচনা চান তাহলে সেটাও আমাদের কমেন্ট করে জানান, আমরা চেষ্টা করব সেই বিষয় নিয়ে আলোচনা করার।
অবশ্যই।
Brought to you by V-Guard.